এই জন্য আল্লাহ জানায় দেয়, রে মুসলমান, তোমার মাকবারাকে যদি জান্নাতের বাগান বানাইতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা রাস্তা দিয়া দিলাম, তোমরা যেন পথ ভুইলা না যাও, গুমরা হয়ে না যাও। এজন্য পয়গম্বরের মাধ্যমে দুইটা জিনিস আমাদেরকে দিয়া দিলেন। পয়গম্বর জানায় দেয়, তোমরা যদি তোমাদের মাকবারাটাকে জান্নাতের বাগান বানাইতে চাও, তোমাদের মাঝে দুইটা নিদর্শন আমি পয়গম্বর রেখে গেলাম। এই দুইটা জিনিস যদি তোমরা মজবুত করে ধরতে পারো, কঠিন কালো তোমরা গুমরা হয়ে যাবে না, কঠিন কালো তোমরা জাহান্নামের রাস্তার মধ্যে চলতে পারবে না। কি সেই দুইটা জিনিস দিয়ে দিলাম? পয়গম্বর জানায় দেয়, তারাকতু ফীকুম আমরাইন, আমি আল্লাহ তোমার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم إن العبد المؤمن إذا كان في إقبال من الآخرة وانقطاع من الدنيا نزل عليه ملائكة من السماء في الوجوه كأن وجوههم الشمس حتى يجلس منهم مد بصره ثم يجيء ملك الموت فقال يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. كون इनका मुख्तार खुदा तुमको बनाया, क्यों न इनका मुख्तार खुदा तुमको आया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हूँ के निकल मैदान यासीन, तलवार बकट हूँ के निकल मैदान यासीन, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। তো মুহতারাম হাজিরিন, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দ্বীনি মজলিস জান্নাতের বাগান জামিয়া রশিদিয়া কালাপুর মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত দুই দিন ব্যাপী মাহফিলের আজকে প্রথম দিনে এই মাহফিলের সামিয়ানার নিচে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্যই সকলেই জবান খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, দু জাহানের সরদার, আখিরি পয়গম্বর, তাজদার নামদার, আখিরি পয়গম্বর, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন, সময় অল্প, ভূমিকা বেশি লম্বা নয়, সংক্ষিপ্ত কথা দুই একটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য সহজ একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যাতে করে আপনারা অতি সহজেই বুঝতে পারেন। মুহতারাম হাজিরিন, পৃথিবীর প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে ইখতিলাফ রয়েছে, এতারাজ রয়েছে, মত পার্থক্য রয়েছে, দ্বিমত রয়েছে। তবে মৃত্যু, মউত এমন একটি বিষয়, এমন একটি সাবজেক্ট, বলে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো ইহুদি, খ্রিস্টান কোরআনের সব আয়াতকে অস্বীকার করলেও আজ পর্যন্ত এই মউত এমন একটি বিষয়, এই মৃত্যু নিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ ইখতিলাফ, এতেরাজ, মতপার্থক্য, দ্বিমত পোষণ করেন নাই, বরং সবাই জানে মানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে পরজগতে পাড়ি দিতেই হবে।
তো মৃত্যু নিশ্চিত, শুধু সময়টা অনিশ্চিত। অবধারিত এক মহাসত্যের নাম হচ্ছে মৃত্যু। তো মৃত্যু কখন আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে, কোন পথে আসবে, এটা কেউ জানে না। তবে মৌত যে নিশ্চিত, আর মৌত একবার আসলে কারো দুয়ার থেকে মৃত্যু ফিরে যায় না। তো মুহতারাম হাজিরিন, এই মৃত্যুর পরে পয়গাম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, আর কারোর জন্য ওই মাকবারাটা আলমে বরজখটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। তো আপনি আমি মরার পর আপনার আমার কবরটা জান্নাতের বাগান হোক, আমরা চাই কি চাই না? আরে ভাই, একটু যে দুইজন আছেন আওয়াজ করে বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তো জান্নাতে যেহেতু যেতে চাই, তো কোন কাজ করলে আপনার আমার মাকবারাটা আলমে বরজখটা জান্নাতের বাগান হবে, আর কোন কাজ করলে আমার আপনার কবরটা জাহান্নামের গর্ত হবে, এটা আমাদের জানার দরকার আছে না নেই? অবশ্যই আমাদের দরকার আছে। বলে ইমানদার যখন মৃত্যুর সময় হয়ে যায়, ইমানদার দুনিয়া থেকে ত্যাগ করে পরকালে যাওয়ার সময় হয়ে যায়, পয়গাম্বর বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরাহ ওয়া ইনকিতাইন মিনাদ দুনিয়া নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই বিদুল উজুহ কাআন্না উজুহাহুমুশ শামসু ওয়া মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দ বাসারি সুম্মা ইয়াজিআ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুল ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলাল মাগফিরাতিন মিনাল্লাহ ওয়া উখরুজি ইলাল মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানি। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর বলেন, ইন্নাল আবদাল মুমিনা, যখন কোনো মুমিন ব্যক্তির দুনিয়া ত্যাগের সময় হয়ে যায়, ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরা ওয়া ইনকিতাইন মিনাদ দুনিয়া, দুনিয়া ছেড়ে পরকালে গমন করার সময় হয়ে যায়, আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাযালা আলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ, বলে জান্নাতি ফেরেশতারা সুশ্রী সুন্দর চেহারা নিয়া আসমান থেকে তার রূহটাকে স্বাগতম জানানোর জন্য সুন্দর চেহারা নিয়ে আসমান থেকে ওই মৃত্যু ব্যক্তির কাছে নাজিল হতে থাকে। বলে সুবহানাল্লাহ। বলে তারা কি পরিমাণ সুন্দর? পয়গাম্বর বলেন, কান্না উজুহাহুমুশ শামসু, তাদের চেহারা হবে সূর্যের মতো সুন্দর। ও মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, তাদের কাছে থাকবে জান্নাতের কাফন। ও হানুতুম মিন হানুতিল জান্নাহ, এবং তাদের সাথে থাকবে জান্নাতের সুগন্ধি। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দ বাসারি, ইমানদারের দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত এই সুন্দর সুন্দর চেহারার ফেরেশতারা তার রূহকে স্বাগতম জানানোর জন্য তার দৃষ্টিসীমা যত দূর যায় তত দূর পর্যন্ত বসে বসে তাকে স্বাগতম জানার জন্য অপেক্ষা করবে। জোরে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বলে হাত্তা ইয়াজি আমালাকুল মাউত, এমন সময় মৃত্যুর ফেরেশতা চলে আসবে। মৃত্যুর ফেরেশতা আসার পর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশংসিত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফিরে যাও এমন সত্তার নিকট যে রব্বে কারীম তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। ফাদখুলি ফি ইবাদি, তুমি তার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ জানায় দেয়, রে মুসলমান, তোমার মাকবারাকে যদি জান্নাতের বাগান বানাইতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা রাস্তা দিয়া দিলাম, তোমরা যেন পথ ভুইলা না যাও, গুমরা হয়ে না যাও। এজন্য পয়গাম্বারের মাধ্যমে দুইটা জিনিস আমাদেরকে দিয়া দিলেন। পয়গাম্বার জানায় দেয়, তোমরা যদি তোমাদের মাকবারাটাকে জান্নাতের বাগান বানাইতে চাও, তোমাদের মাঝে দুইটা নিদর্শন আমি পয়গাম্বার রেখে গেলাম। এই দুইটা জিনিস যদি তোমরা মজবুত করে ধরতে পারো, কঠিন কালো তোমরা গুমরা হয়ে যাবে না, কঠিন কালো তোমরা জাহান্নামের রাস্তার মধ্যে চলতে পারবে না। কি সেই দুইটা জিনিস দিয়ে দিলাম? পয়গাম্বার জানায় দেয়, তারাকতু ফিকুম আমরাইন, আমি আল্লাহ তোমাদের মাঝে, আমার পয়গাম্বার তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেল। কি দুইটা জিনিস? পয়গাম্বার কিতাবুল্লাহ, এক নম্বর আল্লাহর কিতাব, আর একটা হলো ওয়াসুন্নতি রাসূলি, রাসূলের সুন্নাহ। যেই ব্যক্তিটা কিতাবুল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাত মজবুত করে পাকড়া ধরবে, আল্লাহর পয়গম্বর জানায় দেয়, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তাকাসসাতুম বিহিমা, এই দুইটা জিনিস যদি তোমরা মজবুত করে আঁকড়ে ধরতে পারো, তোমরা গুমরা হয়ে যাবে না, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে না, তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ও মুসলমান, মউত এমন এক বিষয়, আল্লাহ জানায় দেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন নির্ধারণ হয়ে যাবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, বিন্দু পরিমাণ আগেও তার জানটা কবজ করা হবে না, বিন্দু পরিমাণ পরেও তার জানটা কবজ করা হবে না। তার মরণের সময় যেই সময় নির্ধারণ করা হয়েছে, ওই সময় তার জানটাকে কবজ করে নেওয়া হবে। ও মুসলমান, ইমানদারের মউতের সময় যখন হয়ে যায়, আসমান হতে দলে দলে ফেরেশতারা নাজিল হয়ে যায়।
নাজিল হওয়ার পরে জানায় দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশংসিত হৃদয় ফিরে যাও, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই ইমানদারের সামনে জান্নাতের দৃশ্য তুলে ধরা হয়, জান্নাতের দৃশ্য তুলিয়া বলা হয়, ও ভাই ইমানদার, দেখো দুনিয়ায় তুমি অত সুন্দর নেক আমল করেছো, অনেক সুন্দর আমলে সলে করেছো, যার জন্য আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারণ করে রেখেছেন। এই জান্নাত দেখার পরে ইমানদারের জানটা ছটফট ছটফট করে। খাঁচার মধ্যে পাখি বন্দি করলে পাখি যেমন বের হওয়ার জন্য ছটফট শুরু করে দেয়, ইমানদারও জান্নাতে যাওয়ার জন্য ছটফট ছটফট শুরু করে দেয়। এক পর্যায়ে তার জানটা যখন কবজ করা হয়, জান কবজ করার পর ফেরেশতারা মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ, জান্নাতের সুঘ্রাণ বিস্তৃত দাফনের কাপড়ে তার রূহটাকে পেঁচাইয়া ইয়াসআদুনা বিহা ইলাস সামা, প্রথম আসমানের দিকে রওনা দিয়ে দেয়। প্রথম আসমানে রওনা হওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা বলে, আরে ভাই, দুনিয়ার কান জান কবজ করলাম। বলে কেন? ফুলান ইবনে ফুলান, আমরা দুনিয়ার অমুক ব্যক্তির জান কবজ করলাম, কিন্তু তোমরা কেমনে বুঝতে পারলা? এবার আসমানের ফেরেশতা জানায় দেয়, ও ভাই, তুমি যেই জানটা নিয়ে এসেছো, যে রূহটা কবজ করেছো, সে রূহের এত পরিমাণ সুঘ্রাণ, এত পরিমাণ সুঘ্রাণ আমরা পাইলাম। আমরা আসমানের ফেরেশতারা এত সুন্দর সুঘ্রাণ আর দুনিয়ার কোথাও পাই নাই। এবার দ্বিতীয় আসমানে রওনা হয়ে যায়, তৃতীয় আসমানে রওনা হয়ে যায়, এমন করে করে সপ্তম আসমান, সাতটা আসমান পাড়ি দিয়ে দেয়। এবার আল্লাহ বলে, ও আমার ফেরেশতা, থাম থাম, আমার বান্দারে আর আসমানে উঠানোর দরকার নাই। উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার নাম তোমরা ইল্লিয়িন কিতাবের মধ্যে লিখে দিয়ে দাও। ইল্লিয়িন একটা সুন্দর জগতের নাম, নেককার বান্দা বান্দিদের লিস্টের নাম। আল্লাহ বলে, উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার নামটা তোমরা ইল্লিয়িন কিতাবের মধ্যে লিখে দিয়ে দাও। দুনিয়ার মানুষ যখন তার আত্মীয় স্বজনকে দাফন করার পর কবর থেকে 40 পা রওনা হয়ে বাড়ির দিকে যায়, আল্লাহ বলে, ও ফেরেশতা যাও যাও, যাও, আমার বান্দার রূহটা তার দেহের মধ্যে তোমরা আবারও ফিট করে দাও। দুনিয়ার মানুষ দাফন দেওয়ার পর কবর ছেড়ে যখন চলে যাবে, জাআনি মালাকান, দুইজন ফেরেশতা আসবে। আসার পর ফায়াস আলানিহি, ওই মৃত্যু ব্যক্তিকে বসাবে। বসানোর পরে ফায়াস আলানিহি, তাকে প্রশ্ন করবে। তিনটা ভাইরাল প্রশ্ন যেটা সবাই জানি। এক নম্বর প্রশ্ন, রবের পরিচয় দাও। মান রব্বুকা, রবের পরিচয় দাও। ইমানদারের জবান খুলে যাবে, ইমানদার চিল্লা চিল্লা বলবে, আমার রব নমরুদ না, আমার রব হামান না, আমার রব কারুন না, আমার রব ফেরাউন না, আমার রব খালেদা না, আমার রব শেখ হাসিনা না, আমার রব দুনিয়ার কোনো লিডারেরা না, আমার রব দুনিয়ার কোনো ব্যক্তি না, আমার রব একজন। চিল্লা বলেন আমাদের রবকে। আর হুজুর আওয়াজ করে বলেন আমাদের রবকে। ইমানদার বলবে রব্বি আল্লাহ। ও ফেরেশতারা শুনো, আমার রব আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে, ওমান দীনুকা, তোমার ধর্ম কি, দিন কি, দিনের পরিচয় দাও। মুসলমান জানায় দেবে, আমার ধর্ম হিন্দু না, আমার ধর্ম খ্রিস্টান না, আমার ধর্ম কপালি না, আমার ধর্ম অন্য কোনো দুনিয়ার ধর্ম না, আমার ধর্ম একমাত্র, চিল্লা বলেন আমাদের ধর্মের নাম কি? ওই ইমানদার বলবে দীন আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে, পয়গাম্বারের দৃশ্য দেখে বলবে, ওমান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই বান্দাকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল, পাঠানো হয়েছিল। ইমানদার যার ভিতরে নবীর মহাব্বত আর সুন্নত আছে, যারা পরিপূর্ণভাবে নবীর সুন্নতকে, আদর্শকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করে গেছে, দেখার সঙ্গে সঙ্গে আমার মায়ের নবীকে চিনি ফেলবে আর বলবে এটা দুনিয়ার কোনো নেতা না, এরা সাধারণ কোনো মানুষ না, দুনিয়ার কোনো নেতা নেত্রী না, বরং দু জাহানের সরদার রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবে, ও ফেরেশতা, উসকুত, চুপ হয়ে যাও। সাদাকতা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। আমি আল্লাহ আমার বান্দার প্রশ্নের জবাবগুলোকে সত্যায়ন করে দিলাম, আর কোনো প্রশ্ন করবা না। আমার বান্দারে তার আত্মীয় স্বজনরা সাদা কাপড় দিয়া মাটির ঘরে শুয়ে গেছে। ও ফেরেশতারা, ও ফেরেশতারা, ইলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ইফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। শুধু তাই না, তাই না, আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত জান্নাতের একটা দরজা তোমরা খুলিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এবার আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবে, ও বান্দা, দুনিয়ার জমিনে শীতের রাত্রিতে তুমি যখন ঘুমিয়ে গিয়েছিলে, তোমার ঈমান তোমাকে ঘুমাইতে দেয় নাই, তোমার ঘুম তোমাকে ঘুম থেকে জাগ্রত করেছে, ঠান্ডা পানি দিয়ে উজু করিয়েছে, তোমার ঈমান তোমারে খুসাইয়া খুসাইয়া মসজিদ পর্যন্ত নিয়ে গিয়েছে। তুমি যখন দুনিয়ার জমিনে তোমার বাসস্থানে তোমার ঘরে নিদ্রায় ছিলা, দুনিয়ার কোনো মানুষ তোমাকে ডাকার জন্য ছিল না, তোমার প্রিয়তমা বিবি তোমাকে নামাজের জন্য সালাতের জন্য ঘুম থেকে জাগ্রত করে দিয়েছিল। আজকে তোমার প্রিয়তমা বিবি এই কবরের মধ্যে নাই, তুমি আরামে শান্তিতে সালামতির ঘুম ঘুমাও। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ স্বয়ং তোমাকে ঘুম থেকে জাগ্রত করে দেবো। বলি সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজির, কথা তো অনেক বেশি লম্বা, এত বেশি কথা বলার সময় নাই, এমনি তো অনেক বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, বলে পয়গাম্বর বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে, বরজখের জগৎটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। তো কার জন্য জান্নাতের বাগান হবে? যারা দুনিয়াতে রব্বে কারীমের কিতাব অনুযায়ী চলেছেন। পয়গাম্বর বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তাকাসসাবতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলি। যারা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরেছে, নবীজির দেখানো পথে চলেছে, সাহাবারা যেই পথে চলেছেন সেই পথে চলেছেন, কামা আমিনু আমানান নাস, সাহাবা ইকরাম যেভাবে ঈমান এনেছে সেভাবে ঈমান আনয়ন করেছে, তাদের জন্য কবরটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে যাবে। আর যারা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরেন নাই, সাহাবা কেরামের ভুল ধরেছে, সাহাবা কেরামকে সত্যের মাপকাঠি মানেন নাই, সাহাবা কেরামকে আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম হিসেবে গ্রহণ করেন নাই, সাহাবা কেরামকে মিয়ারে হক সত্যের মাপকাঠি মানেন নাই, সাহাবা কেরামের সাথে বিদ্বেষ পোষণ করেছে, এই সমস্ত ভণ্ড, এই সমস্ত ভণ্ড মুসলমান নামধারী ভণ্ডরা কশিনকালেও সঠিক পথ প্রদর্শনকারী হইতে পারে না, সঠিক পথকামী হইতে পারে না। এরা দল না, এরা পথভ্রষ্ট, এদের জন্য মাকবারাটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য সাহাবা ইকরামের দেখানো পথে আল্লাহ তাআলা আমাদেরকে চলার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।